আজ আমি বাড়িতে বানিয়েছিলাম সয়াবিন আলুর তরকারি। এর জন্য আমি কিছুটা সয়াবিনকে নুন দিয়ে 10 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিলাম। তারপর একটা মিক্সি জারে একটা গোটা টমেটো, দুটো কাঁচা লঙ্কার কিছুটা আদা কুচো দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। এটা আমি খুব একটা ব্লেন্ড করিনি, আর্ধেক গোটা গোটা আছে সেরকমভাবেই ব্লেন্ড করেছিলাম। তারপর একটা কড়াতে সাদা তেল দিয়ে কুচনো আলুগুলোকে ভেজে ওই তেলেতে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে বাটা মশলাটা দিয়ে তাতে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটুখানি জল দিয়ে একটু নেড়ে চেড়ে মশলাটা একটু হালকা কষে এলে তাতে একটু নুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু নেড়ে চেড়ে চিনি দিয়ে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো একটু নেড়ে চেড়ে তারপর সয়াবিনগুলো দিয়ে 1 কাপের মতো জল দিয়ে আমি 10 মিনিটের জন্য কম আছে এটাকে ফুটতে দিলাম। 10 মিনিট পর চাপা খুলেই আমার রেডি হয়ে গেল সয়াবিন আলুর তরকারি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।